আল্লা হারমুকে একদিন আমাকে যেরকম উলঙ্গ করছে আল্লাহর এইভাবে আমি আর এইভাবে আল্লাহ আল্লাহ বুক ফাইটটা চিৎকার করে মনে মরে চিৎকার করে এইভাবে কান্না করতেছি আল্লাহ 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 এক পর্যায়ে থানায় যারা দুই আর একটা সময় ছিল সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না আমি আল্লাহ আল্লাহ এইভাবে হা তু পরে এইভাবে তুই কাঁদতেছিলাম চিৎকার করে আমার মনে হয়েছিল আমার আল্লাহ সারা কেউ নাই আমি এইভাবে কাঁদতেছিলাম আর ভয়ঙ্কর ভাবে তো সিহেরি পর্যন্ত আমি তাহার যুদ্ধ করছি আর কান্না করছি সিহেরি পর্যন্ত তাহার যুদ্ধ করছি আর কান্না করছি চিৎকার করে কান্না করছি কান্না করছি একের পরে কাঁদতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম আল্লাহ তুই হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ আল্লাহ আমি একটু বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ তুমি সক্ষমতার মালিক আল্লাহ এরা কেউ কিছু করতে পারো না তুমি সব করতে পারো আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম জোরে জোরে দোয়া করতেছিলাম ওরা এক পর্যায়ে অল্প তো ইমান আছে মানে মুসলমানের সন্তান যেগুলো এগুলো আপনার ভয় পাই গেছে কিছুটা আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে যে কিন্তু ডিউটিতে একজন মামলার দায়িত্বে থাকে খান্না করা শুরু করছে সেই সেহারি খাওয়ার জন্য কিছু খাবার আনছে সে সেহেরির সময় হয়ে গেছে খাইতে চায় না সে বলতেছে হুজুর আপনারা নিয়ে আমি খাবো হুজুর আমি তো কিছু করিনি হুজুর আমার সাথে দিলা অল্প খান না আমার নিয়েও তোলো দূরু এদের খাদের খাবার খামো মানে এরা যা করছে কি খাবো না খাই মরে ঝমকা আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই চেহেরি খামনা রোজা এইভাবে রাখবো না খাইয়ে প্রয়োজনে মরে জমকা মানে এরকম আমার খালি আল্লাহ দিকে এইভাবে এই যে দেখে এইভাবে হাত মানে হাত কিন্তু নিচে না দোয়া এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ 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 চিৎকার রূপ্র চিৎকার মানে আওয়াজ এত চিৎকার খানা পুরা আমার থামাইতে পারতেছে না এরপরে ওরাও এক দুইজন কান্না ভুট হয়ে গেছে তো এরা এক পর্যায়ে মানে একটু ঘাবড়ায় গেছে এক পর্যায়ে ফোন দিছে ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায় তো এস আই যেটা চলে গেছিল এরা আবার ফোন দিছে আমার কান্না বিকা আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে এই হুজুরে খাওয়ার চেষ্টা করো হুজুরে আর কাটতে দিও না হ্যাঁ ওরাও বলতেছে এটা আমি আবার যেহেতু আমার রুমের সামনেই তার কথা বলতে হবে এটা হজুর অল্প খান আপনি না খাইলে আমিও খাবো না আমিও রোজা রাখি হজুর দয়া করে আপনি খান এটা ছিল ওই দিন ডিউটি অফিসার ভাই ওর নাম বলতে পারবো না আমি